সুপ্রভাত বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, খুব ভালো একটা উইকেন্ড কাটিয়েছেন। এগারোটা বাজতে যায়, এখন ব্লগটা শুরু করলাম, আর সাথে এখনই ব্রেকফাস্টও করব। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো সাথে থাকুন, দেখা যাক। ব্রেকফাস্টে আজকে তৈরি হচ্ছে গোলা রুটি, এটাকে গুড় দিয়ে খাবো, একদম দারুণ লাগবে যাকে বলে।
পুরো মাঝখান অব্দি ঢুকিয়ে দাও, হয়ে গেছে। ঢুকিয়ে দাও, পুরো গোটা উঠে যাবে। ওই দিকটা ছাড়া।
এগারোটা বাজে, ব্রেকফাস্ট আমার রেডি, এবার জাস্ট এটাকে খেয়ে নেবো। মা এখানে সবজি কাটছে লাঞ্চের জন্য, আর ছেলের রাঙালুও কাটছে।
আনবে তো আনবে।
চল না, ওদিকে আমি যাব না, আমি এইদিকে যাব। চল ঘুরতে যাব, যাবি না ঘুমাবি? যাবি না ঘুমাবি? গাড়ি নিয়েই যাব, যাবে তো না ঘুরবে? না যা, ঘুরবে নাকি ঘুমাবে? গাড়ি গাড়ি করে নিয়ে যাবো তো, আমার কোলে উঠবে কেন? চলো গাড়ি বের করবো।
টান টানা।
সরে যাও, গাড়িটা বের হচ্ছে,
একটা করে ও দুটো দাও, সবার একটা করে দাও।
সরে যাও। হুম, গাড়ি সরে যাও, সরে যাও, ধাক্কা লেগে যাবে।
টান টানা টানা। চল তুই নাম, তুই নাম, নাম। কি গো, আর বেল বাজাতে হবে না এখন। আচ্ছা ওট বাজাবি, ওট ওট।
এই চল, ওটা ওঠাও।
আর সময় আনবে বড়ি?
কি বড়ি তো এনে দিয়েছি তো, মা এনে দিয়েছে,
ও পয়সা দিয়ে দিয়েছো মাকে?
আমি তো পয়সা দিলাম।
আচ্ছা
টাটা
টাটা। ধরো।
টাটা।
আমার জন্য দে
বাহ, thank you বলো।
আর দে, thank you thank you.
বাহ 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 বাহ, কি ভালো কাজ করেছে ছোট বেবি,
বাহ,
মাকে ডালমুট খাইয়ে দিয়েছে। Thank you, thank you.
আর দাও।
বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। তুমিও একটু খাও, সবই তো মাকে খাইয়ে দিচ্ছ।
এর বেলাটা কত করে হাঁকড় দিস বাবা।
কি গো, তুমি পুরোটা খেয়ে নিয়েছো? বাবা তুমি তো খুব ভালো বয়। টাটা দিয়ে চলে যাচ্ছ? যা, আমরা তো কাঁদবো। আমাদের ছোট বেবি যদি আমাদের টাটা দিয়ে চলে যায় আমরা তো কেঁদে ফেলবো। যেও না, চলে আসো। ও ছোট বেবি কোথায় চলে গেলে?
চাল দিয়ে তাহলে ভালো।
আসো।
আমার শাশুড়িরা তাই করে,
ঠিক গো, ছোট বেবি চলে গেছে, ঘর ছেড়ে চলে গেছে।
সেটা আরো বেশি, আমাদের এটাই ভালো, করে ছোট ছোট।
আছো গো? এই তো এসেছে আমাদের ছোট বেবি। যেও না, আমাদের খুব দুঃখ হয়। আছো? এ দুষ্টু বেবি, এই এই বুম বুম, কত বুম বুম যাচ্ছে আমাদের বাইক সামনে দিয়ে। আড়াইটে বাজে, লাঞ্চে যাচ্ছি, খুব খিদে পেয়েছে। ছোট বেবি অলরেডি খেতে বসে গেছে। আমার খাবার শাক দিয়ে শুরু হচ্ছে, তারপরে আরো তরকারি আসছে। কি আছে গো? চিকেন। ও চিকেন আছে।
পালং শাক
চলো শুরু করি, পালং শাক দিয়ে খাওয়া, তারপরে চিকেন খাবো। সাড়ে সাতটা বাজে, টিফিন এসে গেছে। ছোট বেবিরও টিফিন এসে গেছে, আমারও টিফিন এসে গেছে। ইয়া, চানাচুর, মুড়ি, পেঁয়াজ আর ছোলা সেদ্ধ। ছোলা, ছোলাটা ভাজা? হুম,
হ্যাঁ গো, একটু জল খাচ্ছি। বাবা এক্সপার্ট, খেয়ে নাও, পরিষ্কার হয়ে যাবে। বাবা দেবে পরিষ্কার করে এখন।
দেবো।
আবার করছিস এরকম?
জল খেয়ে গিয়ে তো আর খাবার খেতে পারছিস না তুই। দেখ না কত সুন্দর জিনিস, কি আছে এতে।
ব্রো গাজর আছে, রাঙালু আছে, ডিম আছে, ডাল আছে, বিনস আছে।
বাহ, আর আসল জিনিসটা কি, ভাত না ওটস?
না, ওইসব খায় না, এখন শুধু ডাল।
ও শুধু ডাল এগুলো? বাবা, খেয়ে নাও ছোট বেবি, খেয়ে নাও। হ্যাঁ তুমি তো ভালো বেবি।
ও চ বাইরে ও
ওকে তাড়িয়ে দিচ্ছ বাড়ির থেকে?
চ
না খেলে তো তাড়িয়ে দেবে মা। কি গো, লাফিও না।
আবার চেয়ার হবে।
ছোট বেবি তো খুবই ভালো, সব লোক বলে, যারা যারা ব্লগ দেখে তারা বলে ছোট বেবিটা কি ভালো একটা বেবি। তোর বুকে একটু তেল ঢুকিয়ে দিই, তাহলে আর সর্দি হবে না, কেমন?
সর্দি তো উঠছে।
সর্দি উঠে যাবে। হ্যাঁ, গল্পটা শুনবে? এই একটা গল্প, একটা গল্প বলবো। হ্যাঁ, কিসের গল্প হবে? ব্যাঙ কিরম করে যায়? থপ থপ। কিরম করে যায় বল? হ্যাঁ, আবার থপ থপ থপ। বল বল, মাথায় লেগে যাবে বেশি ইয়ে করে লাফা। খোকা গেল মাছ ধরতে, কোথায় গেল? ক্ষীর নদীর কূলে। হ্যাঁ, সেখানে একটা ব্যাঙ খোকার ছিপ নিয়ে চলে গেল। কিরম করে গেল? ঠপ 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 করে চলে গেল। কেমন করে গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে গেছে। আর একটা চিলে খোকার মাছ নিয়ে চলে গেছে। কিরম করে গেছে? এরকম করে নিয়ে গেছিল। হ্যাঁ, চিল তো ওরকম ভাবে ওড়ে। হ্যাঁ, এরকম করে। যা, খোকার কিচ্ছু রইল না। একটা ছিপ ছিল সেটাও চলে গেল, একটা মাছ ধরেছিল সেটাও চলে গেল। হ্যাঁ হ্যাঁ গো। আচ্ছা, আর একটা গল্প শুনবে নাকি? হুম, কি হচ্ছে? আরেকটা গল্প শোনো। হ্যাঁ, একটা ডাক ছিল, এই ডাকটার দুটো ছোট ছোট বেবি ছিল, ঠিক তোমার মতো ছোট বেবি। হ্যাঁ, তো যখন মা ডাকটা, ও না, ডাকগুলোর কি নাম ছিল? একটা ডাকের নাম ছিল, আর একটা ডাকের কি নাম ছিল? হ্যাঁ, যখন মা ডাকটা কে ডাকতো চলে আসতো, আর যখন কে ডাকতো চলে আসতো। তো একদিন মা ডাকটা ডাক্তার বাবুর কাছে গেল, গিয়ে বলল, ডাক্তার বাবু ডাক্তার বাবু, আমি যখন কে ডাকি চলে আসে, আর যখন কে ডাকি চলে আসে। তো ডাক্তারবাবু বললো, তাহলে ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি এর নাম রেখে দিন আর এর নাম রেখে দিন। ইয়া, প্রবলেম সলভ। ছোট বেবি পাগল হয়ে গেছে টাকপাকের গল্প শুনে। এই টাকপাকের গল্প শুনে ছোট বেবি পাগল হয়ে গেছে। আচ্ছা, তোর নাম কেউ চেঞ্জ করেনি, টাক আর পাকের নাম চেঞ্জ হয়েছে। তুই কেন লাফাচ্ছিস ছাতা? আচ্ছা ঠিক আছে, ওদের নাম। পৌনে এগারোটা বাজতে যায়, আমরা ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারের যা তা জিনিস রয়েছে, আলুর দম, পরোটা আর ঝোলা গুড়। দারুণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।